আমরা মুস্তাফিজুর রহমান জীবন ভাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। মুস্তাফিজুর রহমান
বিমানবন্দর দেওয়ার দেওয়ার কই? বিমানবন্দর দেওয়ার মঞ্চে আসেন।
পশ্চিম থানা বিএনপির অন্যতম সম্পাদক মোহাম্মদ আলী আলমগীরের নেতৃত্বে আনোয়ার আলী, একান্ন নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মাসুদ সরকার, এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জাকির হোসেন রাতুল নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। হেলালুদ্দিন তালুকদার, দক্ষিণ খানদানের আহ্বায়ক, এই আপনারা সামনে পিছনে না, হেলাল তালুকদার এবং রাজলু ভাই এর নেতৃত্বে আনোয়ার আনোয়ার হোসেন জমিদার সহ শাহজালাল ভাই এর নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনারা
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এখনই আমাদের মিটিং শুরু করব। শুরু করার পূর্বে কোরআন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা শুরু করব। আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করবে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন আফাজ, এবং এই প্রোগ্রাম পরিচালনা করবে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এম কফিলউদ্দিন। এখন আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রামটা শুরু করবো ইনশাআল্লাহ।
আমাদের বিভাগের মহিলা দলের নেত্রী সোহেল পারভিন শিখা এবং তানিয়ার নেতৃত্বে একটা মিছিল মিছিল আসছে। আমরা মিছিলকারী বন্ধুদেরকে অভিনন্দন জানাচ্ছি।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ নাহিদুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي له ملك السماوات والأرض والله على كل شيء
দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা আঠারো আসনে কাকে মনোনয়ন দেওয়া হবে সে বিষয়ে আমরা যে জনতা এখানে আছে, বিএনপির কর্মী আছে, নেতা আছে, সমর্থক আছে, তাদের কাছে আমরা জানার চেষ্টা করছিলাম যে ঢাকা আঠারো আসনে বিএনপি যদি মুগ্ধকে নমিনেশন দেয় তাহলে আমরা উত্তরাবাসী কি করব, তেমনটাই তিনি জানিয়েছিলেন যে তাহলে কি করা যাবে। এবং যদি মোস্তফা জামান ভাই যিনি আছেন যে ঢাকা উত্তরা সদস্য সচিব, তাকে যদি দেওয়া হয় তাহলে তার পক্ষে সবাই একমত হয়ে এক দল হয়ে সবাই কাজ করবেন ধানের শীষের পক্ষে, তেমনটাও জানাচ্ছেন। এবং উত্তরাবাসীর প্রাণের দাবি মোস্তফা জামান ভাইকে ধানের শীষ দেওয়া হোক, তেমনটাই তারা বলছেন বারবার। আমরা দেখি আরো আরো জনগণের সাথে আমরা কথা বলে দেখি, উৎসুক বিএনপি যারা আছেন তাদের সাথে আমরা একটু কথা বলে দেখি যে তারা কি বলে। এবং ঢাকা আঠারো আসনে ঢাকা আঠারো আসনে আমরা কাকে নমিনেশন দিতে পারবো, কাকে ধানের শীষ নিয়ে আসতে পারবো সে ব্যাপারেও কথা বলছেন, আমরা একটু জানার চেষ্টা করি।